আসসালামু আলাইকুম, welcome to সহজ স্কুল। আজকে আমরা তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই নিয়ে আলোচনা করব, অর্থাৎ আজকে আমাদের প্রথম ক্লাস। তো দেখে আসি এক পলকে আমাদের সূচিপত্রে কি দেওয়া আছে। পাঠ 1 থেকে 29টা আছে। তো তার মধ্যে দেখো প্রথম পাঠটি হচ্ছে আমাদের কথা, কেমন? তো কথা না বলে চলো এখন আমরা মূল পড়ায় চলে আসি। শিক্ষার্থীরা লক্ষ্য করো, এখানে বলা হয়েছে কি পাঠ 1, আমাদের কথা। তোমরা মনোযোগ দিয়ে সম্পূর্ণ ক্লাসটি ভালো করে দেখবা। তাছাড়াও আমরা অনুশীলনের মধ্যে যে সমস্যাগুলো আছে এই সমস্যাগুলো ইনশাআল্লাহ আমরা সমাধান করব। আজ স্কুলের প্রথম দিন, নতুন ক্লাসে উঠেছি সবাই, তাই অনেক ভালো লাগছে। আমার নাম রাজু, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার সাথে আমার বন্ধুরাও আছে, তিথি, মিতু, ঝিমিত এবং আরো অনেক বন্ধু। এই যে দেখো আমার হাতে বাংলা বই। নতুন বই পড়তে অনেক মজা। আমরা বই পড়বো আর মজা করব। তো আশা করি তোমরা এই যে এখানের মধ্যে দেখো এই যে কয়েকজনের নাম বলেছে, তারাই হচ্ছে যে এরা। তো দেখি এখানে আর কি কি বলছে। দেখো বন্ধুদের কথা। তিথি কি বলছে একটু লক্ষ্য করি। ঝিমিত, তুমি কেমন আছো? ঝিমিত, ভালো আছি, তুমি? তিথি, আমিও ভালো আছি। মিতু কোথায়? ওকে দেখছি না। অর্থাৎ তিথি এইসব কথা বলছে, ঝিমিত এগুলো বলছে, আর তিথিও কি বলছে। ওকে, তারপরে দেখি ঝিমিত কি বলছে। ওই যে মিতু, মিতু এদিকে এসো। মিতু, তোমরা কেমন আছো? তিথি, আমরা ভালো আছি। আমি তোমাদের জন্য একটা জিনিস এনেছি। মিতু, কি জিনিস? তিথি, চকলেট এনেছি। মিতু, চকলেট? দারুণ তো। দেখি তারপর ঝিমিত কি বলছে। নাও সবাই মিলে খাই। মিতু, তোমাদের অনেক ধন্যবাদ। তিথি, তোমাকেও ধন্যবাদ। আশা করি সম্পূর্ণ গল্পটি ভালো করে বুঝতে পেরেছো এখানে কি বলতে চেয়েছে। তো এখন দেখি আমরা এই যে অনুশীলনের মধ্যে শুধু শূন্যস্থানই দেওয়া আছে, খালি জায়গায় শব্দ বসে, অর্থাৎ এখানে কিছু শব্দ দেওয়া আছে। দেখো ভালো, তুমি, বন্ধু, ধন্যবাদ, তৃতীয়, কেমন? তো এখানে পাঁচটা শূন্যস্থান দেওয়া আছে। তো শূন্যস্থানে কি হবে সেটি নিয়ে এখন আমরা লিখবো। শিক্ষার্থীরা দেখো এই যে ক নম্বর কি বলা হয়েছে, আমি ড্যাশ শ্রেণীতে পড়ি, অর্থাৎ ড্যাশ মানে হচ্ছে যে শূন্যস্থান, কেমন? তাহলে আমরা এখানে কি লিখতে পারি, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। তারপর দেখো আমার অনেক ড্যাশ আছে, আমার অনেক বন্ধু আছে। তারপর দেখো বই পড়তে ড্যাশ লাগে, বই পড়তে ভালো লাগে। তারপরে দেখো তুমি কেমন আছো, যেহেতু একটা প্রশ্নবোধক শেষে চিহ্ন আছে, নিশ্চয়ই একটা প্রশ্ন করতে হবে, তাই না? তো তাহলে এখানে আমি কি লিখতে পারি শূন্যস্থানে, তুমি কেমন আছো। তারপরে দেখো নাম্বার, তোমাকে ধন্যবাদ জানাই। আশা করি তোমরা শূন্যস্থানটি ভালো করে বুঝতে পেরেছো। তাছাড়াও আমরা পরবর্তী ক্লাসে ইনশাল্লাহ পার্ট 2 নিয়ে আলোচনা করব। পরবর্তী ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।